তুমি এতদিন কনে ছিলে? হ্যাঁ, আমার ঘর পুরো পানিতে ডুবেছিল, খাটের তল দিয়ে পানি, আর ওই খাটের উপরে আমি আর গিন্নি।
আর ওই পোতা বেটার বোর একটা বিধবা কার্ড করে দেবো।
পুতা বিটা বিধবা কাজ করে দেবো, তার মানে আমার পুতা ছেলে পাইছি আছে।
ও হারুন নানা, হারুন নানা, এ বাড়ি আসো। আরে এদের কি অবস্থা, এ এদের বন্যায় তলায় গেল মনে হচ্ছে, এদের ঘরের কানাচ পর্যন্ত মনে হচ্ছে পানি উঠে গেল। ও নানা, আরে এবার বাইরে এসো, তুমি বাইরে এসো তাড়াতাড়ি। আরে আমি শাকের, আসো।
ও শাকের, তা কি মনে করে আবার আমার ডাকছ?
হ্যাঁ, তুমি এখানে বসবাস করতে চাও কিভাবে? উঠতে চাও কমনি দিয়ে, যে অবস্থায় তো মনে হচ্ছে ঘরের মধ্যে পানি ঢুকে গেল। তা তুমি এখন আবার কওনি কেন?
তুমি এই দেখতে চাও? তুমি এতদিন কনে ছিলে? হ্যাঁ, আমার ঘর পুরো পানিতে ডুবেছিল, খাটের তল দিয়ে পানি, আর ওই খাটের উপরে আমি আর গিন্নি।
এই দূর অবস্থায় যদি আমি তোমার পাশে না থাকতে পারি তাহলে আমি গ্রামবাসীর জন্য জীবন দিয়ে দিচ্ছি, কাজ করতে করতে হয়রান হচ্ছি, দেখতে পাচ্ছি কি অবস্থা, এই মাথা চুলটাও কাটাতে পারতেছি না, সময় পাচ্ছি না।
তোমার খবর দিলে কি হয়তো? তুমি কি পানি সেচে উঠাই দিতে?
এই বর্ষায় কার কি ক্ষতি হয়েছে সারা গ্রামে আমি তো সেই তদারকি করে বেড়াচ্ছি। আর তুমি তো বয়স্ক ভাতার কার্ডের কথা বলিলে, আমি সব ব্যবস্থা করে ফেলেছি। এখন থেকে মানে এই গ্রামে আর কারোর আর বয়স্ক ভাতার জন্য কারোর কাছে যাওয়া লাগবে না, আমি তার বাড়ি বাড়ি যেয়ে মনে করো যে কার্ডের ব্যবস্থা করে দেবো।
বয়স্ক ভাতার কাঠ এবার তুমি করে দেবা?
কেন বিশ্বাস হচ্ছে না?
আবার হাসাইলে। কতজন এরকম কইলো যে বয়স্ক কাট করে দেবো করে দেবো, কেউ তো করে দিলে না। ওই সবাই যে যা স্বার্থ ওই নিজেকে তাই দেখে, বুঝছ?
এবার বিশ্বাস করে আমার কাছে কাগজপত্রগুলো সব জমা দাও, আইডি কার্ডের ফটোকপি, জন্ম সনদ আর এক কপি ছবি, ওগুলো ঘর থেকে নিয়ে এসো।
আরে আমি তো অনেকের কাছেই তো জন্ম নিবন্ধন, এই যে ছবি, এগুলা তো দিলাম, ভোটার আইডি কার্ড, তা কেউ তো এখনো পর্যন্ত আমার সে বয়স্ক ভাতাটা করে দিতে পারলে না।
আমার তুমি বিশ্বাস করো, শোনো না, কাজ তো করে দেবা না, কিন্তু দশ হাজার টাকা দেওয়া লাগবে না। সবার কাছ থেকে পনেরো হাজার করেই নিচ্ছি, তা তুমি আমার নানা মানুষ, তোমার কাছ থেকে দশ হাজারই নিবারে, দশ হাজারই দিয়ে নে।
দশ হাজার? এ ভাই, এই দশটা হাজার টাকা যদি আমার কাছে থাকতো তাহলে আমার ঘরে কি এভাবে পানি উঠতো? হ্যাঁ, তুই বুঝিস না ভাই, এ পর্যন্ত যতজনের কাছে আমি ওই বয়স্ক ভাতা কাট করতে দিছি, কারো কাছে টাকা ভাই আমি দিইনি। আর ওই টাকা দিয়ে আমার কাট করার দরকার নেই ভাই।
না না, আরে পূর্বের যত কার্ড হয়েছে সব কিন্তু বাদ, এখন তুমি কিন্তু দশ হাজার টাকা দিলেই তোমার কার্ডটা ওকে করে দিতে পারতাম আমি। আর শোনো, তোমার বাড়ির পরে আসলে আসিলাম, তোমার একটু নিজের মানুষ মনে করিলাম বলে, তো এখন তুমি যদি ওই টাকা দিতে পারো তো ভালো কথা, আর না দিতে পারলে আর কি করে, আমি চলে গেলাম। দেখো চিন্তা ভাবনা করে।
আগে।
আ না না, কি আবার কি করতে ডাকতে চাও?
শোনো শোনো, আরে শোনো শোনো শাকের আলী, এ তোমার দশ হাজারও না পাঁচ হাজারও না, বুঝছাও? তুমি যদি কার্ডটা করে দিতে পারো আমার নামে, তাহলে তোমার আমি আটটা হাজার টাকা দেবো। না
না না, রাজি যখন হয়েছে তাহলে এক কাজ করো, ওই আট হাজার টাকা না, তোমার দশ হাজার টাকা কইছি তো, এক হাজার টাকা কমায়ে তুমি নয় হাজার টাকা দাও। আর তাহলে যাও এখন এই বাড়ির ঘরে যেয়ে দেখো দুই হাজার মতো টাকা দাও, আর ওই কাগজপাতিগুলো সব দাও আমার কাছে দাও।
দুই হাজার টাকা কি এখন ঘরে থাকে? হ্যাঁ, কয়দিন আগে বর্ষা গেল না,
ওরে থাকবে না, যাও দিলি, যাও যাও, ওই গিন্নির সাথে কথা বলো, কথা বলে দেখো কাজ হবে না, যাও তুমি গিন্নির সাথে কথা বলো দিন।
এ কিন্তু আমার খুব কষ্টের টাকা ভাই, তুমি আমার কার্ডটা এবার করে দিয়ে না ভাই।
আরে দাও, আমার উপরে ভরসা রাখো তিনি, চিন্তা করে না, তোমার কার্ড এবার হবেই হবে। আরে না থাকো তাহলে, আসসালামু আলাইকুম।
ও হারুন, বাড়ি আসো, একটু বাইরে আসো, বাইরে আসো।
ও ইমাম সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, এই দেখেন আল্লাহ যে পাক রেখেছে সেই পাকেই ভালোই আছে। তাই ইমাম সাহেব কি মনে করে এই সকালবেলায় আপনি আমার কাছে আসলেন?
তুমি তো মসজিদের নিয়মিত মুসল্লি ছিলে ফজরের নামাজ পড়তে, এখন তো মসজিদ এসে ফজরের নামাজে মুসল্লি শূন্য হয়ে যাচ্ছে, মুসল্লি পাচ্ছি না। তো তুমি যাচ্ছ না কেন নামাজ পড়তে? আমি তো একটু দাওয়াত নিয়ে আসলাম, আজকে আমাদের পাড়ায় বেরোইছি যে সব মুসল্লির বাড়ি বাড়ি যাব, যাতে ফজরে অন্তত যে নামাজটা জামাতে পড়ে।
ইমাম সাহেব, আসলে পানি তো এখন তো অনেকটা টাইনে গেছে, একেবারে ডুবো ডুবো পানি ছিল, এই পানির কারণে আমি ফজরের নামাজ পড়তে যেতে পারিনি।
হ্যাঁ, হুম,
তা আপনি যখন আইছেন তখন আগামীকাল তো ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ওই যে শাকের আলীর দেখলাম খুব দ্রুত বেরোয় চলে গেল, কি বিষয়টা কি?
ও আসছিল আমারে বয়স্ক ভাতার একটা কাট করে দেবে, এর আগে তো অনেক কাছেই দিলাম, তা কেউ তো করে দিলে না, ওই তাই আর কি ওই কাগজপাতি আরে দুই হাজার টাকা দিলাম।
হুম, হ্যাঁ, তুমি না জেনে শুনে ওর কাছে দুই হাজার টাকা দিলে ও তোমার বয়স্ক ভাতার কাট করে দেওয়ার কিটা?
ও তো শুনি তো তো ভালো একজন মানে নামি দামি নেতার সাথে বেড়ায়।
ঠিক আছে, তো তুমি ফজরের নামাজ পড়তে আসে না।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ কালকের থেকে আসবো।
আচ্ছা গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। শাকের আলী জি, আচ্ছা কাকা বসো। তা কি মনে করি
আর কাকা আপনাদের উপকারের জন্যই ঘুরে বেড়াচ্ছি কাকা।
আমাদের উপকার মানে?
কাকা অবস্থা দেখতেছেন?
তা দেখতেছি।
সারা গ্রাম মনে করেন যে আমি ঘুরে বেড়া, এখন তো সময় ভালো এখন আমার, বুঝতে পেরেছেন? আমি এখন কি করতেছি শুনবেন, মানুষের বয়স্ক ভাতার কার্ড, তারপরে বিধবা ভাতার কার্ড, ওই চালির কার্ড, এক কথায় যে যত রকমের কার্ড আছে সব এখন আমি আবার করাই দিচ্ছি নতুন করে। বুঝতেই তো পারতেছেন এখন পুরোনো কার্ড সব বাদ, এখন সব নতুন করে করাই দেবো।
সব বাদ,
হ্যাঁ, নতুন করে করাই দেবো আবার। কাকা, আপনার বয়স্ক ভাতার কার্ড করে দেবো, এটা তোমার মনে আছে। আর ওই পোতা বেটার বোর একটা বিধবা কার্ড করে দেবো।
পুতা পিঠা বিধবা কাজ করে দেবো, তার মানে আমার পুতা ছেলে পয়সা আছে।
কিটা বেঁচে থাকলো আর কিটা মরে গেল ওই চিন্তা তো আমার কাছে।
এ তো বুঝলাম না, আমার পুতা ছেলে বেঁচে রয়েছে, তুমি বিধবা বিধবা কাজ করে দেবে কীভাবে? তুমি
কার বাসায় রাখবো আর কারে মেরে ফেলবো খাতা কলমে, সেটা তো আমি দেখবো, কোনো চিন্তা করতে হবে না।
এখন কি করতে হবে?
বিধবা ভাতার জন্য যে এই কাগজপত্র লাগে, বয়স্ক ভাতার জন্য সেই একই কাগজপত্র লাগে, আর সাথে দুইজনের মিলে বিশ হাজার টাকা দিলেই হবে না।
ও রে আল্লাহ, বিশ হাজার টাকা হলেই আমি একটা ব্যবসা করে খাতে পারতাম, তা আমার অত টাকা নেই, আমি পারলাম না।
এই মেঘনি গাছ, কাঁঠাল গাছ, এই সব গাছ কার?
এই গাছ আমার বড় হচ্ছে, বড় করতেছি,
এই গাছ বড় হয় লাভটা কি? তার চেয়ে প্রত্যেক মাসে মাসে ভাতা পাওয়াটা বেশি ভালো না? এক কাজ করেন, এই গাছ ওই একটা গাছ মারলে তো বিশ হাজার টাকা হয়ে যাবে না, আর না হলে সাথে এটাও দিয়ে দিয়ে নেন, ওই দুটো কাট করে দিলি আর সংসারের অভাব থাকবেন না।
আমি কি তাই করবো? তা গাছ মারতে তো শাকির আলীও অনেক দিন লেগে যাবে।
আপনি শুধু অনুমতি দেন, গাছ কালকে সকালেই মারাই দেবো ব্যাপারে নিয়ে এসে।
তাহলে তাই করো। তবে একটা কথা আছে, তুমি কিন্তু বুঝে দেখি, আমি কিন্তু গরিব মানুষ, আমার আর কোনো সম্বল নেই, ওই গাছ গাছালি কয়টা আমার সম্বল।
আমি তো গরিবের দুঃখ বুঝি, গরিবের দুঃখ বুঝি বলেই একেবারে সরাসরি আপনার মানে দুয়ারে চলে আসি।
তাহলে একটু খেয়াল রেখে যেন সমস্যা না হয়।
কাকা, পুরোনো কাঠ সব বাদ, সব নতুন করে হবে এখন থেকে, আর সব নতুন করে আমি ইনশাল্লাহ করাই দেবো। আর কাকা, কাল সকালে কিন্তু এই আমি ব্যাপারে নিয়ে আসবানে, তাহলে আর কি এখন যাচ্ছি। আসসালামু আলাইকুম।
আরে গাছ এতকাল ধরে তোদের মানুষ করেছি, আর এই কাজ করার জন্য তোদের কালকে সকালে ব্যাপারী আসলে দিয়ে দিতে হবে। যা, আল্লাহ ভরসা।
এই নিসারে দেখছি যে গাছের কাছে গাছ ধরে কান্নাকাটি করতেছ মনে হচ্ছে। তো চলেন যাই,
তাই হুম নিসার কাকা, কি ব্যাপারে গাছের কাছে, কাঁঠাল গাছের কাছে কি বিষয়টা কি?
এই গাছ তিনটে মানুষ করছিলাম, মনে করলাম আর বড় হোক, তার বড় করতে পারলাম না, কালকে সকালেই এই বিক্রি করে দিচ্ছি,
পাঁচ সাত হাজার টাকার কাঁঠাল বেচতে পারো, আমিও কিনে খাইছি তোমার কাছ থেকে। তো এত সুন্দর গাছটা তুমি বেচে ফেলবা, বিষয়টা কি?
ধরন্ত গাছ, এ কি কেউ বেচে?
হ্যাঁ হ্যাঁ,
আর রাখতে পারলাম না এই মানুষের। খুব শখের এই তিনটে গাছ, এই গাছ বেচে আমার বিশ হাজার টাকা দিতে হবে।
গাছ বেচে বিশ হাজার টাকা দিতে হবে মানে?
তোমার সমস্যাটা কি?
সাইকেলে এসে বললো যে ওই আগে সে পুরোনো কাঠ বাক্স বাতিল হয়ে গেছে, নতুন কাঠ আবার চালু হয়েছে, তাই ওই বিশ হাজার টাকা দিতে হবে। আমার ওই বয়স্ক ভাতার কার্ড আর পুতা পিতার পর ওই বিধবার কার্ড।
পোতা বিটার বর বিধবা ভাতা মানে?
তা তোমার পুতা ছেলে বেঁচে রয়েছে, পুতা ছেলে বেঁচে থাকতে আবার কোনোদিন পুতা বিটার বর বিধবা ভাতার কার্ড হয়?
শাকের আলী বলেছে যে বাজে থাকলে কোনো সমস্যা নেই, ও কাজ করে দেবে।
চাচা তাহলে দেখো কত বড় ধান্দাবাজ।
হ্যাঁ
ওরা এই যে পরিষ্কার পরে পোশাকে ঘুরে বেড়ায়, কাজ নেই কর্ম নেই, একটা কুটো ছেড়ে না। আবার ওদের মতন ভালো কেউ চলে না, বিশ হাজার টাকা নেবে।
নেই,
আরও কত জায়গাতে ধান্দা মেরে এসে, ওই শুনলাম হারুনির কাছ থেকে দুই হাজার নিয়ে এসে একটু আগে যায়। আর তুমি যেন কাঁঠাল গাছ আমাদের কাছ না শুনে ব্যস্ত না,
বেসপা না,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে? চলো
আমরা বসা ওঠা করার পরে বেসপা।
আচ্ছা চলো।
চলো। চলো।